প্লিজ আপনার কাছে অনুরোধ, কারণ আপনি পুরো সেনাবাহিনী, পুরো জাতিটাকে আপনি কলঙ্কিত করেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কিছু কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে। বাংলাদেশের সেনাবাহিনীর সেনাপ্রধান যে আছেন বা অন্য অন্য ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছে। মানুষের বিশ্বাসের জায়গা থাকে, সর্বশেষ জায়গা থাকে সেনাবাহিনী। সেই বাহিনীর জায়গাটাকে আপনারা কলঙ্কিত না করে সে বাহিনীর যেটা দায়িত্ব বা যে কাজ আছে সেটা সঠিকভাবে পালন করার চেষ্টা করেন। বিশ্বের বুকে, এটা শুধু বাংলাদেশ না, বিশ্বের বুকে সবচেয়ে বিশ্বস্ত একটা বাহিনী হচ্ছে সেনাবাহিনী। মানুষের শেষ ভরসা থাকে এই বাহিনীটার উপরে। যখন অন্য অন্য মানুষের কাছ থেকে, অন্য অন্য বাহিনীর কাছ থেকে, অন্য অন্য পুলিশ সুপার বলেন, অন্য অন্য যে কোনো বাহিনী বলেন, সেই বাহিনী থেকে যখন মানুষ বঞ্চিত হয়, যদি বাংলাদেশ প্রধানমন্ত্রী না, অন্য অন্য দেশের প্রধানমন্ত্রীও একই সিস্টেম, সেই জায়গা থেকে যারা যদি অবহেলিত হয়, শেষ পর্যন্ত তাদের বিশ্বাসের একটা জায়গা থাকে সেনাবাহিনী। সেনাপ্রধানকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি নিজে একটা স্বার্থ বা ফয়দা লোটার জন্য, কারণ আপনি যেহেতু বর্তমান দলীয় সরকারের আত্মীয়, সেই ক্ষেত্রে আপনি এই সেনাবাহিনীর দায়িত্ব পেয়েছেন। তারপর আমি সেটা বলবো না, কিন্তু এই সেনাপ্রধানের দায়িত্বের সেনা জায়গা যেতে হলে আপনার দিনের পর দিন, রাতের পর রাত অনেক পরিশ্রম করতে হচ্ছে, অনেক স্ট্রাগল করতে হচ্ছে, তারপরে সেই জায়গায় আপনি পৌঁছতে পারছেন। কিন্তু সেই জায়গাটা কখনোই আপনি নষ্ট করেন না, কারণ আপনি এই বাহিনীটাকে আপনার নিজের এখন বর্তমানে নিজে কিছু ফয়দা লোটার জন্য আপনি এই বাহিনীটাকে পুরো কলঙ্কিত করেন না। মানুষের বিশ্বস্ত যে জায়গাটা আছে, শেষ ভরসার যে জায়গাটা আছে, সেই আস্থাটা মানুষের রাখেন, সেই আস্থাটা মানুষের নষ্ট করেন না। কারণ আপনার পূর্বে যারা এই সেনাপ্রধান ছিলেন তারা কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশে থাকতে পারে নাই, বাংলাদেশ থেকে তারা পালিয়েছে। দলীয় সরকার থাকাকালীন সে বাংলাদেশ থেকে পালিয়েছে, তার জায়গা হয়নি। তারপর যদি এই সরকার যদি ঘুরে আসে, তখন কি সেই মানুষটার জায়গা হবে বাংলাদেশে? হবে না। তো তেমনই আপনাকেও বলছি যে যদি এই সরকার কখনো না কখনো, কোনো দিন না কোনো দিন ঘুরে আসবে, আপনি এই সোনার বাংলায়, যে বাংলায় জন্য এখন আপনি যুদ্ধ করেছেন বা যুদ্ধ করতেছেন, সেই বাংলায় আপনার আর জায়গা হবে না। এটা আপনার যদি সেই সততার জায়গা আপনি ধরে না রাখেন, আর সততার জায়গা যদি আপনি ধরে রাখেন, কোনো দলের ক্ষমতা নাই যে আপনাকে দেশ থেকে তাড়াবে। কারণ সাধারণ জনগণ যদি যার পক্ষে থাকবে সেই বিজয়। তো এটাই হচ্ছে এক কথা। আমি দল মত নির্ভর শেষে আমি বলতে চাচ্ছি এইটাই যে, কারণ আমি কোনো দল করি না, আমি একটাই দল করি, সেটা হচ্ছে বাঙালি, একটাই দল করি, সেটা হচ্ছে সোনার বাংলা, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি সেই সোনার বাংলার একজন মানুষ হিসেবে এটা আমি দায়িত্ববোধ মনে করি আমার জায়গা থেকে, যে আপনার এই যে বিশ্বাসের জায়গা আছে, মানুষের শেষ ভরসার জায়গা আছে, সেই জায়গাটা আপনি নষ্ট করেন না। যখন এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে মাঠে নেমেছে, তারপর সেই সময় কিন্তু শেষ সময় আপনারা নেমে এই বিষয়টাকে নিয়ন্ত্রণে নিয়ে আসছেন। একটা উচ্ছৃঙ্খল জেলা ছিল, সেই জায়গাটা নিয়ন্ত্রণে নিয়ে আসছেন, কিন্তু সেখানেও আপনারা গুলি ছুড়েছেন। কারণ যেটা ভিডিও ফুটেজে আছে সরাসরি, সেটা তো আপনারা অস্বীকার করতে পারবেন না। আপনারা বলবেন যে আমরা গুলি ছুড়ি নেই, আপনারা অনেক গুলি ছুড়েছেন, আপনাদের গুলিতেও মাথার খুলি উড়ে গেছে। যারা বর্তমানে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাতের জন্য আমি মনে করি এটা, তাদের বিচার চাওয়ার জন্য এখন আবার শিক্ষার্থীরা রাজপথে নেমে আসছে। সেখানেও লাঠি চার্জ করা হচ্ছে, সেখানেও গুলি ছোড়া হচ্ছে, সেখানেও তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। তারা তো ভদ্রভাবে তাদের কর্মসূচি পালন করতেছে, সেখানেও এই ধরনের বাধা। তো বাংলাদেশে বর্তমানে যে আপনার মুখের ভাষা কেড়ে নিচ্ছে, স্বাধীনতা কেড়ে নিচ্ছে, এই ধরনের মুখের ভাষা কেড়ে নেওয়া, স্বাধীনতা কেড়ে নেওয়া, সেই ধরনের সরকার তো আমরা চাই না, যেখানে আমাদের কোনো স্বাধীনতা থাকবে না। কারণ যেহেতু আমরা একজন স্বাধীন দেশের নাগরিক, সেক্ষেত্রে আমাদের মুখের ভাষা কেড়ে নেওয়ার অধিকার তো কারো নাই। এই মুখের ভাষা এই কেড়ে আনার জন্য লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে। সেই জায়গাটা আপনি, সেই শেষ ভরসার জায়গাটা আপনি সেনাপ্রধান কখনোই নষ্ট করেন না, প্লিজ আপনার কাছে অনুরোধ। কারণ আপনি পুরো সেনাবাহিনী, পুরো জাতিটাকে আপনি কলঙ্কিত করেন না। কলঙ্কিত করলে শেষ পর্যন্ত কোনো না কোনো একদিন এই সরকার পরিবর্তন হবে, তখন কিন্তু আপনি বাংলার মাটিতে থাকতে পারবেন না, বুঝতে পারছেন? তখন কিন্তু আপনার এই কৈফিয়ত দিতে হবে পাই টু পাই। সলেমান শকুন যে একটা কথা বলছিল যে পই পই করে হিসাব নেব, তোমার দুঃসময় কে পাশে ছিল কে ছিল না, এটা পই পই করে হিসাব নেবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ধন্যবাদ, বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ আকল থাকলে ইশারায় কাফি, মানে আমি কি বলতে চাচ্ছি। তো তারপরে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সোনার বাংলাকে ভালোবাসি বিদায় আজকের এই কথাগুলো সেনাপ্রধানকে আমি বললাম। আশা করি বিষয়টা বিবেচনা করবেন। আল্লাহ হাফেজ।